আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, সৌদি আরবে যারা আছেন বাংলাদেশি, তাদের জন্য বিশাল সুখবর। যারা অবৈধ আছেন দীর্ঘদিন যাবৎ 5 বছর, 4 বছর, 3 বছর অবৈধ আছেন, তারা বৈধ হতে পারছেন না, তাদের জন্য এটা বিশাল সুখবর। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন, কীভাবে আপনারা বৈধ হতে পারবেন, বৈধ হওয়ার সুযোগ কয়দিন দিয়েছে, সব কিছু নিয়ে আমি সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। সো বন্ধুরা, আমি দেখতে পেয়েছি যে আপনার সৌদি আরবের একটা পত্রিকা যে 2 মাস সময় দিয়েছে, যারা বিভিন্ন মেয়াদে অবৈধ 2 বছর, 3 বছর, হয়তো বা 6 মাস, 7 মাস এরকম অবৈধ রয়েছেন, তাদের জন্য এটা বিশাল সুখবর। আপনারা জানেন যে এই ডিসেম্বরের 1 তারিখ থেকে এটা শুরু হয়েছে। আপনারা সব কিছু কাগজপত্র নিয়ে আপনারা বাংলাদেশের দূতাবাসে যোগাযোগ করবেন। কিভাবে কি করতে হবে ওখানে যাই আপনারা বিভিন্ন মাধ্যম আছে, মাধ্যমের মাধ্যমে যোগাযোগ করলে আপনারা বুঝতে পারবেন যে কী কী কাগজপত্র লাগে, কিভাবে আপনারা বৈধ হতে পারবেন, সব কিছু ওখানে উল্লেখ করা আছে। ওখানে বা দূতাবাসে বাংলাদেশের বিভিন্ন ধরনের কর্মী আছে, তারা আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিবে এবং যতটুকু সাহায্য করার তারা করবে। তবে এই সুযোগটা কিন্তু 2 মাসের জন্য দেওয়া হয়েছে। 2 মাস বলতে ডিসেম্বর মাস এবং জানুয়ারির 29 তারিখ পর্যন্ত এই সুযোগটা পাবেন। তবে আপনাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে একটা কথা বলা থাকবে সবসময় যে আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না, যত দ্রুত সম্ভব এই কাজটা করে ফেলুন। আপনারা বৈধ হওয়ার সুযোগ কিন্তু সবসময় আসে না। আপনারা জানেন, যেহেতু বৈধ হওয়ার সুযোগটা পেয়েছেন, আপনারা অল্প কিছু টাকা লাগবে, যেভাবে বলছে যে অল্প কিছু টাকা দিয়ে আপনারা বৈধ হতে পারবেন, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করবেন। ওখানে বিভিন্ন ধরনের কর্মী আছে, তারা আপনাদেরকে হেল্প করবে। সো বন্ধুরা, আপনারা যত দ্রুত সম্ভব আপনারা ওখানে যোগাযোগ করবেন। আর কিছু ডকুমেন্টস হয়তো লাগবে, সেই ডকুমেন্টসগুলো কী কী লাগবে সেখানে গিয়ে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তবে এই সুযোগ হাতছাড়া করবেন না, যত দ্রুত সম্ভব আপনারা দূতাবাসে যোগাযোগ করুন। আর অবৈধ দেখা যায় অনেকে অবৈধ আছে, বিভিন্নভাবে অবৈধ আছে, হয়তো বাংলাদেশে যাইতে পারতেছেন। আপনারা বৈধ হইয়া কি অল্প কিছুদিনের মধ্যে আপনারা বৈধ হতে পারবেন। যেহেতু সৌদি সরকার এই সুযোগটা দিয়েছেন, এই সুযোগটা আপনারা কোনোভাবে হাতছাড়া করার চেষ্টা করবেন না। অল্প সময়ের মধ্যে আপনারা বৈধ হতে পারবেন, এটা আপনাদের জন্য খুব একটা ভালো নিউজ। আর সময় টিভিতে, বাংলাদেশ সময় টিভিতে এই নিউজটা প্রচার করেছে, আপনারা দেখতে পারেন যে সময় টিভিতে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে কী কী লাগবে, কীভাবে কী করতে হবে, সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। আপনারা ওইভাবে কাজ করতে থাকুন। আর অল্প সময়ের মধ্যে দালাল থেকে সাবধান, দালালের মাধ্যমে এই কাজগুলো করবেন না। আপনারা সরাসরি ওখানে যাবেন, যাইয়া কীভাবে কী কাজ করতে হবে সব কিছু ওনারা বুঝিয়ে দিবে। দালাল ধরলে হয়তো দেখা যায় আপনাদের বিভিন্নভাবে প্রতারণা করবে আপনাদের সাথে। আপনাদের যেহেতু 100 রিয়ালের জায়গা হয়তো বা 200 রিয়াল, 500 রিয়াল, 2000 রিয়ালও নিয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা সাবধানতার সাথে কাজ করবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।